আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ সোমবার 27 মে 2024, ইংরেজি বাংলা 13 জ্যৈষ্ঠ 1431। দেখে নিন আজকের টাকার রেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন দেখতে প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওগুলো সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 25 টাকা, bank to bank, cash pick up 23 টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় আরও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি এবং মালয়েশিয়াতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, যে কারণে টাকার রেটের পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন। সাম্প্রতিক সময় বেশ কয়েকজন অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন না। এই সমস্যাটির সমাধান হতে পারে শুধুমাত্র আলোচনার মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে টাকা পাঠানোর সময় আপনি ক্লিয়ার করে নেবেন আপনার টাকার সাথে কি প্রণোদনার টাকা পাবেন কিনা। আজ আপনি 6 ক্যারেটের গোল্ড খরিদ করতে পারছেন 89 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট খরিদ করতে পারবেন 148 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট খরিদ করতে পারবেন 207 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট খরিদ করতে পারবেন 266 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট খরিদ করতে পারবেন 310 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট খরিদ করতে পারবেন 325 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট খরিদ করতে পারবেন 354 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের এবং কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং বুঝতে পারবেন আপনার কাছ থেকে দোকান মজুরি মূল্য কত নিয়েছিল। মালয়েশিয়াতে আপনি পাচ্ছেন মালয়েশিয়ার লোকালভাবে তৈরিকৃত সৌদি, দুবাই, ইতালি এবং সিঙ্গাপুরের গোল্ড। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন।